এই যে ভাইয়া, গরু কি বিক্রি করবেন নাকি?
গরু তো বিক্রি করবো, কিন্তু নিবেন কোনটা, লালটা না কালাটা?
তাহলে কত? লাল গরুটার দাম কত?
যদি লালটা নেন তাহলে 1 লাখ, নিলে নিতে পারেন।
ও তাই নাকি? তাহলে কালা গরুটার দাম কত?
কালাটার দামও 1 লাখ ওই।
হে মিয়া, আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? দুইটার দাম যদি একই হয় তাহলে আলাদা আলাদা জিজ্ঞেস করলেন কেন?
আরে না ভাই, লালটা তো আমার,
আচ্ছা, তাহলে কালা গরুটা কার?
কালাটাও আমারই।
তাইলে তো ঘুরে ফিরে আপনি এক রাস্তায় গেলেন। গরু দুইটা তো আপনারই, তাহলে আপনি আলাদা আলাদা দাম কন, আলাদা আলাদা জিজ্ঞেস করেন।
আরে মেয়ে বুঝেন না কে, লালটা তো বসি খায়,
ও আচ্ছা, তাহলে কালাটাই কি খায়?
কালাটাও বসেই খাই।
আচ্ছা, তাহলে গরুর দাম দুইটা 2 লাখ, আমি দুইটাই নিবো। আপনি এখন কোন পকেটের টাকা নেবেন? ডান পকেটের টাকা নেবেন না বাম পকেটের টাকা নেবেন?
হঠাৎ করে আপনি আবার এরকম কথা জিজ্ঞেস করেন কেন? কোন পকেটের টাকা নেবেন মেয়ে, ঘটনা কি?
আরে মিয়া, আপনি বুঝতে পারেন না, ডান পকেটের টাকাটা তো আমার, এর জন্যই করলাম কোন পকেটের টাকা নেবেন।
তাহলে বাম পকেটের টাকা কার?
বাম পকেটের টাকাটাও আমারই।
টাকা যদি সব আপনারই হয় দু পকেটের টাকা, তাহলে আর আলাদা আলাদা জিজ্ঞেস করেন কেন?
আরে মিয়া, আপনি বুঝেন না কে, ডান পকেটের টাকাটা তো আমি বাড়িতে থেকে আনছি,
তাহলে বাম পকেটের টাকা আবার কই থেকে আনছেন?
বাম পকেটের টাকাটাও বাড়ি থেকেই আনছি।
ধর মিয়া, তোমার কাছে আমি গরু বিক্রি করবো না, যাও যাও যাও, তোমার মতন কাস্টমার আমার লাগবো না।
হ হ, তাই তাই, তোমার মতো লোকের কাছ থেকে আমিও গরু কিনুম না। লালটা কালাটা দুইটাই তোমার, তাও তুমি ঘুরাওয়ালা, তোমারে ঘুরাই দেখো তোমার কেমন লাগে।